সামনে যে মার্কেট দেখতে পাচ্ছেন, জমি সহ এই মার্কেটে বিক্রি করা হবে এবং এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই একসাথে চারটা প্রজেক্ট দেখাবো এবং প্রতিটি প্রজেক্ট এক্সক্লুসিভ ভেরিফাইড, প্রতিটি প্রজেক্টেই বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। আর আমি প্রতিটি প্রজেক্টের মূল্য এবং যোগাযোগ করার নাম্বারটি দিয়ে দেবো, তাই আপনার ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন সরাসরি Property seller অফিসের ভেতরে আসছি।
আর আপনাদের আরও বেশি ভালো সার্ভিস দেওয়ার জন্য আগামী জানুয়ারি মাস থেকে সরাসরি আমাকে Property seller অফিসে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের সামনে। এই যে সামনে যে মার্কেট দেখতে পাচ্ছেন দুতলা বিল্ডিং, তো মার্কেট সহ এই দুতলা বিল্ডিং বিক্রি করা হবে। সম্পূর্ণ মার্কেট পজিশনের এক্সক্লুসিভ একটি প্রজেক্ট। যারা মার্কেট পজিশনের কমার্শিয়াল স্পেস খুঁজছিলেন তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন হলেও Uttara দশ নম্বর সেক্টর অথবা Uttara আবদুল্লাপুর থেকে এই বাড়িটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট। অত্যন্ত ভালো একটা পজিশন। যারা ঢাকার সাথে ভালো যোগাযোগ আছে এমন একটা জায়গা খুঁজছেন তাদের জন্য এই জায়গাটি বেস্ট। তিরিশ ফিট বাই বারো ফিটের কর্নার একটি জায়গা। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে সাত কাঠার বেশি, কিন্তু সরজমিনে আছে ছয় কাঠার বেশি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। আর এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। এখানে চার ডাবল গ্যাসের চুলার সংযোগ রয়েছে। বর্তমানে যে অবস্থা দেখছেন, এখান থেকে দোকান এবং দোতলা বাইরে থেকে ভাড়া আসে এক লাখ টাকারও বেশি। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট। তো দর্শক মণ্ডলী, এই জায়গাটির দাম চার কোটি ষাট লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আর Property seller কখনো বেশি দাম চায় না, যেটা আশেপাশে বাজার দাম চলছে সেটাই চাই। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত Property seller অফিসে চলে আসবেন। আপনাদের সেবা দেওয়ার জন্য সরাসরি আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে চলে যাচ্ছি। সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। এটাও ফুললি মার্কেট পজিশন একটি জায়গা। তো এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। আর Uttara দশ নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ দশ মিনিট। আপনি এখানে রাজউকের কিংবা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে মার্কেট সহ দশ থেকে বারো তলা বিল্ডিং করতে পারবেন। অসাধারণ একটি প্রজেক্ট। তিরিশ ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে আট দশমিক পাঁচ শূন্য কাঠা, কিন্তু সরজমিনে আছে আট কাঠারও বেশি। খালি জায়গায় অস্থায়ী তিনতলা বাড়ি করা আছে এবং মার্কেট পজিশন একটি প্রজেক্ট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। আর এখানে বৈধ গ্যাসের দুই ডাবল চুলার সংযোগ রয়েছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা। জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম মালিকের ফিক্সড প্রাইস চার কোটি টাকা।
যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি property seller হেড অফিসে চলে আসবেন। আর দর্শক, যখন আমাদের অফিসে আসবেন, যেই জায়গাটি পছন্দ হবে সেই জায়গাটির ভিডিওটা ডাউনলোড করে নেবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আশা করি আপনারা আমাদের কষ্টটা বুঝতে পারবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের প্রোফাইলে ভিডিওটি থেকে যাবে, পরবর্তীতে খুব সহজেই এই ভিডিওটি খুঁজে বের করতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদেরই উপকার হবে। এর পরবর্তীতে আরও দুইটা প্রজেক্ট থাকছে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক মণ্ডলী, আমাদের প্রতিটি প্রজেক্ট একশো পার্সেন্ট নির্ভেজাল, এ বিষয়ে আমরা গ্যারান্টি দিই। তো আমাদের তিন নম্বর প্রজেক্টটি সম্পূর্ণ মার্কেট পজিশনের কমার্শিয়াল জায়গা। যারা ভবিষ্যতে বসে থেকে ভাড়া থেকে ইনকাম করতে চান তাদের জন্য এইসব প্রজেক্ট। আর সামনে যে হাইরাইজ বিল্ডিং, এটা একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির পাশে যে টেন সেট জায়গা, এই জায়গাটায় বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ড। এটা গাজীপুর সিটির মধ্যে হলেও ঢাকা Uttara দশ নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ দশ মিনিট। এটা অত্যন্ত ভালো জায়গা, কারণ আপনি ঢাকার সাথে খুবই অল্প সময়ের মধ্যেই যোগাযোগ করতে পারছেন। এখানে আপনি রাজউকের বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে মার্কেট সহ দশ থেকে বারো তলা বিল্ডিং করতে পারবেন। অসাধারণ একটি প্রজেক্ট। তিরিশ ফিট বাই বারো ফিট রাস্তার সাথে দক্ষিণ পূর্বমুখী কর্নার জায়গা। এখানে জমির পরিমাণ রয়েছে প্রায় তেরো কাঠা। প্লটের আশেপাশে স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে এবং পাশে রয়েছে একটি কারখানা। এখানে বৈধ গ্যাস লাইনের দুই ডাবল গ্যাসের চুলার সংযোগ রয়েছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এখানে যদি আপনি পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে খালি জায়গাতে টেনিসের রুম করে দেন, সাথে সাথে ভাড়া আসবে এবং মিনিমাম এক লাখ টাকার উপরও বেশি ভাড়া আসবে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এইসব প্রজেক্ট খুবই ভালো, এগুলা অনেক কষ্ট করে খুঁজে খুঁজে সোর্সিং করতে হয়। আর property seller ছাড়া অন্য কেউ আপনাদেরকে এইসব প্রজেক্টের খোঁজ দিতে পারবে না। Property seller একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এসব নিয়ে কাজ করে। তো দর্শক, এই জায়গাটির প্যাকেজ দাম তিন কোটি ষাট লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন। তো আমাদের সর্বশেষ প্রজেক্ট চার নম্বর প্রজেক্ট, এটা সম্পূর্ণ মার্কেট পজিশনের ফুললি কমার্শিয়াল একটি জায়গা। যাদের স্বপ্ন বহুদিনের যে নিচে মার্কেট এবং উপরে বাড়ি করবেন, তাদের জন্য আজকের যে চারটা প্রজেক্ট, প্রতিটা প্রজেক্ট উপযুক্ত। সামনে যে টেন সেট বাড়ি এবং এ পাশে একটি দোকান, এই জায়গাটা বিক্রি করা হবে। এই প্রজেক্টের চারিদিক দিয়ে আপনি দোকান করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই যে সামনে টেন সেট বাড়িটি দেখতে পাচ্ছেন। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নম্বর ওয়ার্ড আর ঢাকা Uttara দশ নম্বর সেক্টর অথবা Uttara আবদুল্লাপুর থেকে এখানে আপনি সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। যারা ঢাকা সেক্টরের মধ্যে জমি কেনার স্বপ্ন কিন্তু বাজেটের জন্য কিনতে পারেন না, তারা এই জায়গাগুলো চুজ করতে পারেন, কেননা সেক্টর থেকে এই জায়গার দূরত্ব খুবই কম।
তো দর্শক মণ্ডলী, এখানে জায়গার পরিমাণ কাগজে রয়েছে পাঁচ কাঠা, সরজমিনে আছে সাড়ে চার কাঠার একটু কম বেশি হইতে পারে। প্লটের আশেপাশে স্বনামধন্য ফ্যাক্টরিজ, ইন্ডাস্ট্রিজ রয়েছে। আর এখানে বৈধ দুই ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। তিরিশ ফিট বাই বারো ফিট রাস্তার সাথে কর্নার একটি জায়গা। বর্তমানে এই অবস্থায় দোকান এবং রুম থেকে ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। যদি আরও কিছু টাকা খরচ করেন এখান থেকে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা ভাড়া পাওয়া সম্ভব। তো এই জায়গাটির প্যাকেজ দাম দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। তো আপনারা অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। তো ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।